আসসালামু আলাইকুম, Shimu kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পাকা কলা দিয়ে তৈরি করা যায় এমন একটি পিঠা তৈরির রেসিপি। শীতের সময় কলার দামটা তুলনামূলকভাবে কম হয়, আবার অনেকেই ঠান্ডার জন্য কলা খেতে চায় না, এর জন্য কলা দিয়ে আপনারা এইভাবে পিঠা তৈরি করতে পারেন। আর আজকের এই পিঠাটা আমি খেজুর গুড় দিয়ে তৈরি করব। কলা এবং খেজুর গুড় দিয়ে পিঠাটা তৈরি করলে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। তো চলুন আমরা পিঠাটি তৈরি করে নিই। এর জন্য এখানে আমি প্রথমে চালের গুঁড়াটা চেলে নেব। এই জন্য একটা স্ট্যান্ডার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি আমি 2 কাপ শুকনো চালের গুঁড়া। আপনারা যদি পিঠাটা অতিরিক্ত সফট পছন্দ করেন তাহলে এখানে 1 কাপ চালের গুঁড়া এবং হাফ কাপ ময়দা মিশিয়ে নিতে পারেন। আমি পুরোটাই চালের গুঁড়া দিয়ে করছি। আমার চালের গুঁড়াটা চেলে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চা চামচ লবণ। আর আজকের এই পিঠাটা আমি দেশি যে চাপা কলা পাওয়া যায় সেটা দিয়ে করছি, আপনারা চাইলে এটা সাগর কলা দিয়েও করতে পারেন। এখানে আমি 6 থেকে 7টা পাকা কলা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এখানে মিষ্টি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি গুড়টা দিয়ে এবার হাত দিয়ে কলাগুলোকে ভালোভাবে ভেঙে নিচ্ছি। এবার আস্তে আস্তে করে এটাকে ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন কলাগুলো কিন্তু একদম মিহি করে নেওয়া যাবে না, কিছুটা একটু দানা দানা ভাব থাকবে। এবার আমি কলার সঙ্গে গুড় এবং চালের গুঁড়ার মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা একটা সফট মিশ্রণ হবে। যদি আপনাদের কাছে একটু বেশি আঠালো বা শক্ত মনে হয় তাহলে সেক্ষেত্রে আপনারা পানি অথবা দুধ ব্যবহার করতে পারেন। আমি এটাকে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। এটা মাখার পরে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, তবে চেষ্টা করবেন একটু সফটভাবে মেখে নেওয়ার জন্য। আমার এটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। এর জন্য চুলায় আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আমি ছোটো ছোটো করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা নাহলে পিঠাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই লালচে কালার হয়ে যাবে। আর এটা গুড়ের পিঠা, এর জন্য এই পিঠার কালারটা একটু লালচে হবে। তো আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। দেখুন আমি হাতের সাহায্যে ছোটো ছোটো করে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি কাজটা ঠিক কীভাবে করছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। প্রথম ব্যাচের পিঠা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি একটা খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে উল্টে দেব। এটা আলতো হাতে একটু নেড়ে দিলে এটা অনায়াসে কড়াই থেকে উঠে যাবে। আর আমি আবারও বলছি, এ পর্যায়ে কিন্তু চুলা আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, তা নাহলে এই বড়াগুলো পুড়ে যেতে পারে। আমি খুন্তি দিয়ে এটাকে অনবরত নেড়ে দিচ্ছি যাতে এটা সমস্ত দিকে খুব ভালোভাবে হয়ে যায় এবং কালারটা যেন সমস্ত পিঠায় একই রকম হয়, ভিতরটা যাতে দ্রুত সিদ্ধ হয়ে যায়।
দেখুন আমার প্রথম ব্যাচের পিঠা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমি দ্বিতীয় ব্যাচের পিঠা একইভাবে দিয়ে দিয়েছি। এইভাবে আমি সমস্ত পিঠাগুলো নেড়েচেড়ে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। আশা করছি আমার আজকের এই পাকা কলা দিয়ে তৈরির পিঠাটি সবার খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজে দেখছেন প্লিজ আমার পেজটি লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর শীতের সময় অবশ্যই এই পিঠাটি বাড়িতে একবার ট্রাই করবেন। আর ট্রাই করে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।